ত্রিপুরায় একের পর এক নীল ছবি তারকারা ধরা পড়ছেন, কিন্তু কেন? তার চাইতেও আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের অধিকাংশই রাষ্ট্রবাদী দলের দেবতুল্য কার্যকর্তা। মন্ত্রী বিকাশের এলাকায় দরজা বন্ধ করে ঘরের মধ্যেই বিকাশ করতে গিয়ে ভিডিও ভাইরাল হয়ে গেল গ্রাম প্রধানের। সেই ভিডিও দেখে আপনারা উত্তেজিত হতে পারেন, মানে মানসিকভাবে উত্তেজিত হতে পারেন। নমস্কার, আমি শতরূপা, আপনারা দেখছেন khabare pratibad। রাষ্ট্রবাদী সরকার গঠনের পর থেকেই রাজ্য জুড়ে এই ধরনের নেক্কারজনক ঘটনা যেন দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে, যেখানে শাসক দলীয় দেবতুল্য কার্যকর্তাদের একের পর এক কুকীর্তি এবং সমাজ বিরোধী কার্যকলাপের পর্দা ফাঁস হয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠছে। এবার কিনা এক মহিলা গ্রাম প্রধানের প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ভাইরাল হয়ে গেল। কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মার ঘনিষ্ঠ কার্যকর্তা হিসেবে পরিচিত শঙ্কর সরকারের স্ত্রী, যিনি আবার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা সরকার, এবার ওনার নিজের অবৈধ প্রেমিকের সাথে বন্ধ ঘরে অন্তরঙ্গ মুহূর্তের গোটা ভিডিও ভাইরাল হয়ে গেল। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মার ঘনিষ্ঠ কার্যকর্তা রঞ্জিত সরকারের ছোট ভাই দিলীপ সরকারের সঙ্গেই মূলত গ্রাম প্রধান শিখা দেবীর অবৈধ প্রেম। জানা যায়, দিলীপ সরকারের সঙ্গে দীর্ঘদিন ধরেই রুদ্ধদ্বারের আড়ালে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে আসছিলেন মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান শিখা সরকার। প্রধান সাহেবার স্বামী তো আছেনই, এছাড়াও ওনার দুটি কন্যা সন্তান রয়েছেন। ঘটনার অপর চরিত্র মানে শিখা দেবীর প্রেমিক দিলীপ সরকার নিজেই ওনার মোবাইল দিয়ে তাদের এই অন্তরঙ্গ মুহূর্ত রেকর্ড করেছেন ওনার জয়নগর স্থিত বাড়িতে। সূত্রের খবর, দিলীপ সরকারের বাড়িতে প্রায়ই বিভিন্ন কাজের অজুহাত নিয়ে আসতেন গ্রাম প্রধান শিখা সরকার এবং কাজের বাহানায় দীর্ঘক্ষণ দিলীপ বাবুর সাথে ফষ্টি নষ্টি করতেন বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। সাম্প্রতিক অত্যন্ত দুর্ভাগ্যবশত ওনাদের এই ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এখানে উল্লেখ করা প্রয়োজন যে দিলীপ সরকার শুধু একজন মহিলার সঙ্গে এসব করেননি, ওনার স্ত্রী এবং সন্তানদের আগরতলা বাড়িতে রেখে তেলিয়ামুড়াতে একাধিক মহিলাদেরকে নিয়ে এসব রাসলীলা করে আসছেন দীর্ঘদিন ধরে, এমনটাই অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে। বর্তমানে আগরতলা জয়নগর এলাকার বাসিন্দারা তার বিরুদ্ধে রীতিমতো ক্ষোভে ফুঁসছে। যে কোনো সময় ওনার উপর মারাত্মক রকমের চাপ সৃষ্টি হতে পারে। দেবতুল্য এই কার্যকর্তারা, যাদের হাতে সমাজ সংস্কার ও সুধারের দায়িত্ব সঁপেছে বিজেপি দল, তাদের কাছে আমাদের আরো একবার প্রশ্ন, কোন যোগ্যতার নিরিখে আপনাদের এই সিদ্ধান্ত? নারী সশক্তিকরণের ঢোল পিটিয়ে বেড়াচ্ছেন এদিকে নেতৃত্বরা, ওদিকে কিনা নারী শক্তির দোহাই দিয়ে গ্রাম প্রধানের কুর্সি হাতিয়ে বন্ধ ঘরে এক অন্য মাত্রায় সশক্তিকরণ চলছে, যা ভাষায় প্রকাশ করাও লজ্জাজনক বিষয়। এদের হাতেই যদি গ্রাম পঞ্চায়েত, নগর পঞ্চায়েত, মণ্ডল মোর্চা ইত্যাদির দায়িত্ব সঁপে দেওয়া হয়, তাহলে ত্রিপুরার আগামী প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে ভাবুন তো।
এমনিতেই বিকাশ দেববর্মার এলাকা জুড়ে বিকাশের ছিটে ফোঁটা নেই বলে অভিযোগের পাহাড়, কিন্তু বন্ধ ঘরে এ যে কোন মাত্রার বিকাশ চলছে সেটা হয়তো এই ভাইরাল ভিডিও দেখার পর অনেকেই বুঝতে পারছেন। এই দেবতুল্য কার্যকর্তাদের নিয়ে কিছু বলার থাকে কি বিজেপির অনুরাগীদের? কমেন্ট বক্স খোলা রইল, আপনারা মতামত নিশ্চয়ই জানিয়ে যাবেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো তুলে ধরবো এভাবেই। চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।